বন্ধুরা, আমি গাজরটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে সেই সেদ্ধ গাজরটা আর এটার এক বোল আমি সুজি নিয়েছি। সুজিটাকে একটু আমি নেড়ে চেড়ে নিয়েছি, হালকা ড্রাই রোস্ট করে নিয়েছি। আর এটার এক এই মেজারিং বোলের এক বোল আমি ময়দা নিয়েছি, নিয়ে এই গাজরের সাথে এটাকে আমি মেখে নিয়েছি। এবার আমি নারকেল কিছুটা কুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে নিয়ে এতটা মতো নারকেল কুড়িয়েছি, কুড়িয়ে সেটার সাথে আমি পুর যেরকম বানায় নারকেল চিনি কিংবা তোমার গুড় দিয়ে যে ওটাকে মাখিয়ে তারপরে সে পুরের ইয়ে করে গ্যাসে ওটা টেলে নেয়, টেলে ওটা যতক্ষণ না আঠা হয় ততক্ষণ পর্যন্ত না যেভাবে পুরটা করে, আমি ঠিক সেভাবে করিনি। আমি জাস্ট নারকেলটাকে কুড়িয়ে এর সাথে চিনি মাখিয়ে নিয়েছি। নিয়ে এইবার ছোট ছোট করে আমি এই দেখো এই পুলির পুলির মতন করে বানিয়ে নিচ্ছি। পুলির মতন করে বানিয়ে নিয়ে জিনিসটাকে তৈরি করছি। করে এবার কি করব পরবর্তী তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি হাফ লিটার দুধ জালে বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দুটো এলাচকে, ছোটো এলাচকে ফাটিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে আমার কাছে একটু ছানা ছিল, সেই ছানাটাকে লম্বা লম্বা করে চুষির মতো করে কেটে নিয়েছি। ছোট চুষি না, বড় বড় চুষি করে কেটে নিয়েছি। এটা আমি এই গাজরের পুলিটার সাথে মেশাবো। আমার এগারোটা গাজরের পুলি হয়েছে। দুধটা ফুটে উঠলেই আমি গাজরের পুলিগুলো একটা একটা করে দিয়ে দেবো এর মধ্যে। দুধটা ফুটে উঠেছে, এবার আমি আস্তে আস্তে করে চুষিগুলো দিয়ে দেবো এর ভেতরে। আর পুলিগুলো একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেবো দুধের মধ্যে। এবার এই সময় আমি একটু চিনি দিয়ে দেব। অনেকে গুড় দেয়, অনেকে বাতাসা দেয়, আমি চিনি দিলাম। চিনি দিয়ে এটাকে মিষ্টি করার জন্য চিনি দিয়ে নেব। ও হয়ে গেছে আমার গাজরের পুলি করে নারকোল দিয়ে পায়েস। এটা তোমরা বাড়িতে করে খেতে পারো। আমি ক্রিয়েশন অ্যান্ড ক্রিয়েটিভিটির তরফ থেকে তোমাদেরকে এই রেসিপিটা শেয়ার করলাম। বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং তবেই আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাহস এবং প্রেরণা পাবো। আর যতক্ষণ না নতুন ভিডিও আনছি ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলকে শেয়ার করো সবার সাথে, আর কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ।